আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করেন, ভাই বাড়ি করতেছি কি বিম ছাদ দিব নাকি ফ্ল্যাট স্ল্যাব বা কনসাল স্ল্যাব দিব? এবং অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে ঠিকাদার বলতেছে যে 6 ইঞ্চি ঝুলানোর জন্য, তো আসলে কোনটা সঠিক আপনারা যদি আমাদেরকে পরামর্শ দিতেন। তো এইখানে দেখেন আমাদের এখানে একটা বিম এখানে দেওয়া আছে 10 ইঞ্চি পাশে এবং 10 ইঞ্চি এখানে হাইট দেওয়া আছে এবং ছাদের উপর আরও 5 ইঞ্চি এখানে আছে। টোটাল 15 ইঞ্চির মতো এখানে আমাদের ডিজাইন এটা আমরা করেছি। এখানে ছাদের নিচে এখানে 10 ইঞ্চি ঝুলন্ত অবস্থায় আছে, ঠিক আছে। এবং আরেকটা সেকশন আপনাদেরকে দেখাই, এটা 10 ইঞ্চি পাশে এবং 6 ইঞ্চি হাইট, 5 ইঞ্চি ছাদে, টোটাল 11 ইঞ্চি, মানে এটা 6 ইঞ্চি আপনার এখানে ঝুলন্ত অবস্থায় আছে, ঠিক আছে। তো এইখানে আরেকটা ইয়া দেখেন আপনারা, এটা একটা ফ্ল্যাট স্ল্যাব, যেটা আমরা কনসাল স্ল্যাব আমরা বলি। 10 ইঞ্চি বাই 6 ইঞ্চি হাইটে এখানে টোটাল ছাদের কাস্টিং সহকারে 6 ইঞ্চি হয় আর কি, ঠিক আছে। তো এইটাই মূলত সচরাচর আমরা জিনিসগুলো দেখতে পাই যে এইভাবে এখানে কাজটা করে। তো এর মধ্যে আসলে কোনটা সঠিক এবং কোনটা ভুল সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো এইখানে আপনারা দেখেন, এখানে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি যেই বিমটা আছে, মূলত আমাদের ছাদের নিচে এখানে 10 ইঞ্চি ঝুলবে এবং ডিজাইন অনুযায়ী অনেক ক্ষেত্রে আমাদের এই বিমগুলো এখানে 12 ইঞ্চি পর্যন্ত ঝুলে এবং পাশেও কিন্তু এখানে 12 ইঞ্চি হয়। এবং এই যে আপনার আরেকটা দেখেন যে যেটা 6 ইঞ্চি যেটা ঝুলছে সেটা কিন্তু এখানে আমাদের জন্য আসলে ঝুঁকিপূর্ণ কাজ, এটা আমরা এটাকে নিরাপদ মনে করি, তাই এটাকে আমরা ক্রস দিয়েছি। এবং আরেকটা যেটা আছে কনসাল স্ল্যাব, যেটা সচরাচর ঠিকাদার সাহেবরা যেটা ডিজাইন করে থাকে এবং মালিকদেরকে উদ্বুদ্ধ করে এইভাবে কাজ করার জন্য, তো সেটাও কিন্তু আসলে আমাদের ভূমিকম্পের জন্য নিরাপদ নয়। এই কাজগুলো আসলে আমরা যখন একটা কাজ করি আসলে একটা লম্বা সময়ের পরিকল্পনা নিয়ে কিন্তু আমাদের এই কাজগুলো করা হয়, কিন্তু আমাদের এই ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু মালিকগণ যারা আছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান সময় আপনারা দেখতেছেন যে ভূমিকম্পের পরিমাণ কিন্তু অনেক বেড়ে গেছে, ঠিক আছে। বড় ভূমিকম্প হওয়ার পরে ছোট ছোট কম্পনগুলো নিয়মিত এখানে হইতেছে। সো ভূমিকম্প সহনীয় বিল্ডিং তৈরিতে অবশ্যই আপনাদেরকে একজন ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা ভালো কাজ করতে পারবেন। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।